এই সমুদ্রের চাঁদা আমি ধুয়ে এনেছি, এটা আমি এখন লবণ হলুদ মাখাবো। হলুদ, চাঁদা দিয়ে চচ্চড়ি হবে। আর আদা কুচি নিয়েছি, জিরে আর আদাটা আমি একসাথে বেটে নেবো। আর এই পেঁয়াজ, পেঁয়াজ বাটা করবো, কাঁচা লঙ্কা, এই কটা কাঁচা লঙ্কা দেবো। এই যে চাঁদা মাছ চচ্চড়ির জন্য কড়াইতে তেল দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দেবো। আমি তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। এই যে আমার মাছ ভাজা হয়ে গেছে, এবার কড়াইতে আমি পেঁয়াজ বাটা দেবো। কাঁচা লঙ্কায় রান্না হবে। এবার দেবো আদা বাটা, জিরে আর আদা বেটে রেখেছিলাম, জিরে আদা বাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ। হলুদ 1 চামচ। এবার আমি জল দেব, জল দিয়ে দিলাম।
ঝোল ফুটে গেছে, এই তিনটে কাঁচা লঙ্কা চেরা আমি এতে দিয়ে দিলাম। ফুটে গেছে, এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। ঝোল ফুটছে, চচ্চড়ি রেডি, নামিয়ে দেবো। এই দেখেন, কাঁচা লঙ্কার কালারটা একটু অন্যরকমই হয়। এইভাবে চচ্চড়ি করে চাঁদা মাছের খেয়ে আমাকে জানাবেন কেমন হলো।